তীব্র শীতে কাঁপছে দেশ, মহাসড়কে ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত, বেড়েছে ঠান্ডাজনিত রোগ। মানিকগঞ্জে উৎসব আমেজে নির্বাচনী প্রচার, প্রার্থীরা ছুটছেন বাড়ি বাড়ি, সমীকরণ করছেন ভোটাররা। নারায়ণগঞ্জে ফতুল্লায় কয়েলের আগুনে দগ্ধ একজনের মৃত্যু, বাকিদের অবস্থা আশঙ্কাজনক। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশের দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইরা শামস। রাজধানী সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। তীব্র ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। শীত পড়ায় কষ্টে আছেন ছিন্নমূল মানুষেরা। হাসপাতালগুলোতেও বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। শীতের পাশাপাশি ঘন কুয়াশার কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে। আফসানা লিনার রিপোর্ট।
বেড়েছে শীতের প্রকোপ। ঘন কুয়াশা আর তীব্র ঠান্ডার মধ্যে জীবন জীবিকার তাগিদে ঘর থেকে বের হতে হচ্ছে রাজধানীবাসীকে। তাপমাত্রা আরও কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অফিস।
রাতের তাপমাত্রা সেটা আরেকটু কমে যাবে, তখন শীতের অনুভূতিটা আরেকটু বাড়বে।
রাজধানীর বাইরে শীতের তীব্রতা আরও বেশি। কনকনে শীত আর হিমবাতাসে বিপর্যস্ত উত্তরের জেলা নীলফামারী। ঘন কুয়াশার কারণে দেখা মেলছে না সূর্যের। তাপমাত্রা ওঠানামা করছে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসে। দিনেও যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে।
ঠান্ডা তো প্রচুর ঠান্ডা হইতেছে বর্তমানে, এখন মনে হয় প্রায় নয়টা বাজতেছে, এখনো বেলা দেখা দেয়নি।
স্বাভাবিক যে কার্যক্রম সেটা অনেক ব্যাহত হচ্ছে এই ঠান্ডার কারণে।
ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা হয়েছে, মানে কৃষি কাজ করা যায় না।
শীত জেঁকে বসায় নানা রোগে আক্রান্ত হচ্ছে বিভিন্ন বয়সী মানুষ।
ঠান্ডার কারণে তার সর্দি, জ্বর, নিউমোনিয়া হয়ে গেছে।
শীত শীতজনিত রোগীর সংখ্যা এখন সবচেয়ে বেশি শৈত্যপ্রবাহের কারণে।
ঠাকুরগাঁওয়ে ঠান্ডাজনিত অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে রোগীরা। গত চব্বিশ ঘন্টায় একশো চল্লিশটি শিশু ডায়রিয়া ও নিউমোনিয়া আক্রান্ত হয়ে সদর হাসপাতালে ভর্তি হয়েছে।
জায়গা পাচ্ছি না যে একটু বাচ্চাটাকে নিয়ে একটু বসবো বা একটু দাঁড়াবো।
এই শীতে অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
রোগীর চাপ অত্যধিক থাকায় তাদের কিন্তু আমরা কোয়ালিটেটিভ সার্ভিসটা দিতে পারছি না। শীতকালে আপনারা একটু খেয়াল করবেন, শিশুদের যেমন ডায়রিয়া, নিউমোনিয়া রোগগুলো একটু বেশি প্রকোপ পায়।
এদিকে হাড় কাঁপানো শীতে নাকাল সিরাজগঞ্জের চরাঞ্চল চৌহালি ও এনায়েতপুরের মানুষ। শীতের কনকনে হাওয়া ভাঙন কবলিত নদীপাড়ের মানুষগুলোকে আরও বিপাকে ফেলেছে।
বাতাস নাগে বেশি, কোনো গাছগাছালি নাই, কোনো বেড়া নাই, কোনো কোনো কিছু নাই, থাকি হলে ফাইটা চরের মধ্যে।
কয়দিন ধরে শীত খুব পড়ছে, কেউ দোয়াই বারণ হইতেছে না।
শীতের দিকে দোয়া বারণ না, কাজকর্ম করা পারতেছে না, আমার খুব কষ্ট হয়ে গেছে।
শুকনো কাশবনে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা শীতার্তদের। পর্যাপ্ত শীতবস্ত্র না থাকায় কষ্টে আছে ছিন্নমূল মানুষেরা। আফসানা নীলা, ekushey television.
এবার নির্বাচন সারা দেশ।
মানিকগঞ্জের তিনটি আসনে উৎসব আমেজে চলছে নির্বাচনী প্রচার। প্রার্থীরা ছুটছেন ভোটারদের বাড়ি বাড়ি, চলছে সভা সমাবেশ, উঠান বৈঠক, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। যোগ্য প্রার্থী বেছে নেওয়ার সমীকরণ করছেন ভোটাররা। মানিকগঞ্জ প্রতিনিধি সাব্বিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
রাজধানী ঢাকার কাছে তেরো হাজার তিরাশি দশমিক ছয় ছয় বর্গ কিলোমিটার আয়তন আর সাতটি উপজেলা নিয়ে মানিকগঞ্জ জেলা। ঘিওর, দৌলতপুর ও শিবালয় উপজেলা নিয়ে মানিকগঞ্জ এক, সিংগাই, হরিরামপুর এবং সদর উপজেলার তিনটি ইউনিয়ন নিয়ে মানিকগঞ্জ দুই আর সাটুরিয়া ও সদর উপজেলার সাতটি ইউনিয়ন নিয়ে মানিকগঞ্জ তিন আসন। জেলার তিনটি আসনে আওয়ামী লীগ, বিএনপি সহ এবার সতেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রয়েছে জাতীয় পার্টি, বিকল্পধারা, তরিকত ফেডারেশন, ইসলামী আন্দোলন, মুসলিম লীগ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও স্বতন্ত্র প্রার্থীও। ভোটের দিন ঘনিয়ে আসায় গতি বেড়েছে প্রচারে। উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে জনগণ এবারও নৌকার প্রার্থীকে জয়ী করবে বলে মনে করেন আওয়ামী লীগ প্রার্থীরা।
উন্নয়নের সুযোগ সুবিধা পাচ্ছেন, সেই সুবিধাগুলি ভোগ করছে। তার কারণে কিন্তু মানুষ আজকে উন্নয়নের পক্ষে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে, নৌকা মার্কার পক্ষে।
নদী ভাঙনে থেকে যাতে রোধ করা যায়, তাদের ভিটা বাড়ি এবং অন্যান্য প্রতিষ্ঠান যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে আমরা আরো বেশি করে আমরা নজর দিব।
বসে নেই বিএনপিও, প্রচার চালাচ্ছেন সমানতালে। সুষ্ঠু ভোট হলে তিনটি আসনেই তাদের জয় হবে বলে মনে করেন প্রার্থীরা।
এই জনগণ আমাদের সাহস দিচ্ছে, শক্তি দিচ্ছে। এই এই কারণে আমি বিশ্বাস করি ধানের শীষ অবশ্যই জয়ী হবে।
আমাদের ভোটার সহ নেতাকর্মীদের বাড়ি গিয়ে বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে।
ভোটারদের মাঝেও চলছে নানা সমীকরণ। সৎ, যোগ্য ও উন্নয়নকামী প্রার্থীকেই বেছে নেওয়ার কথা জানায় তারা।
রাস্তাঘাট যাতে উন্নয়ন করতে পারে সেরকম একটা প্রার্থীর দরকার আমাগো।
মাদকমুক্ত এলাকা করতে পারে।
আমাদের মহিলাদেরকে দেখব একটা চাকরি করার জন্য যাতে ঘুষ টুস না দিতে হয়।
মানিকগঞ্জের তিনটি আসনে ভোটার এগারো লাখ বারো হাজার একশো উনষাট জন। সমর ইসলাম, ekushey television.
Gaibandha তিন সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের ঐক্যফ্রন্টের প্রার্থী সাবেক সংসদ সদস্য doctor T I M Fazle Rabbi Chowdhury মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর সাড়ে তিনটার দিকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ফজলে রাব্বি চৌধুরী দীর্ঘদিন ধরে ফুসফুসে সংক্রমণ ও উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছিলেন। তিনি তিন ছেলে ও দুই মেয়ে সন্তান রেখে গেছেন। বৃহস্পতিবার ভোটের মাঠে যাওয়ার আগে ঢাকার নিজ বাসায় হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করেন তিনি। পরে ইউনাইটেড হাসপাতালে নেয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
নারায়ণগঞ্জের ফতুল্লায় একই পরিবারের দগ্ধ নয় জনের মধ্যে একজন মারা গেছেন। বুধবার দগ্ধদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। বুধবার ভোর পাঁচটার দিকে ফতুল্লার কোতোয়ালের বাগ এলাকার চারতলা বাসায় আগুন লাগে। ঢাকা মেডিকেলে ভর্তির পর দগ্ধদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছিলেন চিকিৎসকরা। স্বজনদের ধারণা, মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত। বাগেরহাটের রামপালে বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বিশ জন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা আরাফাত পরিবহনের একটি বাস মহাসড়কের রামপালের সোনাতুনিয়া এলাকায় পৌঁছলে বাস নিয়ন্ত্রণ হারিয়ে গেছে হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে উল্টে যায়। এতে ঘটনাস্থলে দুইজন ও হাসপাতালে নেয়ার পথে একজন নিহত হন। এছাড়া আরও বিশ জন আহত হয়। আহতদের ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি। সাতক্ষীরায় মাছের ঘের ও পুকুর পাড়ে সবজি চাষ বেড়েছে। কম খরচে বেশি লাভ হওয়ায় মাছের পাশাপাশি সবজি উৎপাদনে ঝুঁকছেন অনেকে। সাতক্ষীরা প্রতিনিধি জি এম মনিরুল ইসলাম মিনির রিপোর্ট জানাচ্ছেন রত্নাজামান।
সাতক্ষীরা সদর, তালা ও কলারোয়া উপজেলা সহ বিভিন্ন স্থানে মাছের ঘের ও পুকুর পাড়ে সবজি চাষ হচ্ছে। এর মধ্যে অন্যতম করলা, ঢেঁড়স, শিম, লাউ, কুমড়া, পুঁইশাক ও চিচিঙ্গা।
মাছ তো চাষাবাদ করে খুব লাভবান হচ্ছে, এই পাড়টাকে সঠিক ব্যবহার করা যায় কিনা। এরপর বান দিয়ে আমরা পাড়েও সবজি চাষ শুরু করলাম এবং এখন কৃষকরা আপনার মিশ্র মাছ চাষ করে এবং পাড়ে সবজি চাষ করে বেশ লাভবান হচ্ছে।
চার বিঘা জায়গায় মাছ ও সবজি চাষে খরচ হয় দুই লাখ টাকা, আয় হচ্ছে অন্তত তিন লাখ টাকা। তবে সবজি রোগে আক্রান্ত হলে কৃষি বিভাগের সহযোগিতা না পাওয়ার অভিযোগ চাষিদের। আছে সবজির উপযুক্ত মূল্য না পাওয়ার অভিযোগও।
সবজি চাষ করা এবং মাছ ছেড়ে দেয়া এবং মাছের খাবার দেয়া প্রায় দুই লক্ষ টাকার মতন খরচ হবে এবং আমি আশা করতেছি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা মাছ বিক্রি করতে পারবো।
সবজির বাজার মূল্য পাই না, পাইকাররা আমাদের দাম খুবই কম দেয়।
প্রথম দুই তিন বছর গেছে আমাদের সম্পূর্ণ ফাও, কোনো সহযোগিতা পাইনি বা বুদ্ধি কৌশল আমরা পাইনি।
সাতক্ষীরায় এবার সমতল ঘের ও পুকুরপাড় মিলে পাঁচশো হেক্টর জায়গায় সবজি চাষ হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ঘেরের পাড়ে সবজির আবাদের বিষয়ে প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হচ্ছে।
রত্না জামান, ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার আরডি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক সমাবেশ হয়েছে। উপস্থিত ছিলেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। কিশোরগঞ্জ ছয় নির্বাচনী এলাকায় নৌকার প্রার্থী নাজমুল হাসান পাপন নির্বাচনী প্রচার সহ ভোটারদের কাছে দেশের উন্নয়নের পক্ষে ভোট চাইছেন। লক্ষ্মীপুর প্রেসক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন লক্ষ্মীপুর চার আসনের মহাজোট প্রার্থী বিকল্পধারার মহাসচিব অবসরপ্রাপ্ত মেজর আব্দুল মান্নান। লক্ষ্মীপুর তিন আসনে আওয়ামী লীগ প্রার্থী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী এ কে এম শাহজাহান কামাল গণসংযোগ করেছেন। চুয়াডাঙ্গা সদর উপজেলায় জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী কর্মকর্তাদের দুই দিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু। নেত্রকোনায় জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেয়া হয়েছে। হিলিতে আদিবাসীদের ভূমি সমস্যা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত।
কথা বিবেচনা করে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে দু হাজার আঠারো উনিশ মৌসুমের আমন চাল সংগ্রহ অভিযান শুরু। সিরাজগঞ্জের শাহজাদপুরে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। তীব্র শীতে কাঁপছে দেশ, মহাসড়কে ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত, বেড়েছে ঠান্ডাজনিত রোগ। মানিকগঞ্জে উৎসব আমেজে নির্বাচনী প্রচার, প্রার্থীরা ছুটছেন বাড়ি বাড়ি, সমীকরণ কষছেন ভোটাররা। নারায়ণগঞ্জে ফতুল্লায় কয়েলের আগুনে দগ্ধ একজনের মৃত্যু, বাকিদের অবস্থা আশঙ্কাজনক। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।